বিএনপি এখন আসে নাই, তো বিএনপি জনগণের সাথে যেরকমটা প্রতিকার করবে পরবর্তীতে সেই রকম ব্যাকআপটা কিন্তু পাবে। জনগণের মেধাতে বাইরে বাইরে গিয়ে যদি বিএনপি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আপনাদের কপাল আপনারাই খাবে। প্রকৃতির একটা নিয়ম আছে কি, যে আপনি আগে যেমনটা করবেন পরবর্তীতে তার ব্যাকআপটা কিন্তু পাবেন। এটা প্রকৃতির নিয়ম। যে আপনি যে বলবেন বিএনপি আসে নাই, তারা যদি এখন জনগণের কথা না শুনে বা জনগণের কথার সাথে তাল না মিলিয়ে চলে তাহলে পরবর্তীতে সেটার ব্যাকআপ তারা পাবে। আমরা দেখেছি শাহবাগ থেকে যেখানে প্রকৃতির কি নিয়ম দেখেন, এখান থেকে জামাতকে নিষিদ্ধ করার জন্য বলা হয়েছিল, অনেক আন্দোলন আমরা দেখছি, লাকি লাকি করেছে, শাহবাগীরা করেছে। যেখান থেকে জামাতকে নিষিদ্ধ করার ঘোষণা আসে সেই শাহবাগ থেকে তাদেরকে নিষিদ্ধ করার ঘোষণা প্রাকৃতিক নিয়মে আসে। তো যে বলছেন বিএনপি এখন আসে নাই, তো বিএনপি জনগণের সাথে যেরকমটা প্রতিকার করবে পরবর্তীতে সেই রকম ব্যাকআপটা কিন্তু পাবে। আপনার সরকার পর্যায়ে যে উপদেষ্টারা আছে ওনাদের সম্পর্কে আমি একটু বলতে চাই, ওনারা বিচার সম্পর্কে কি করেছেন? নয় মাস হয়ে গেছে, আপনি আমাকে বলেন কি করেছেন? ন্যূনতম পক্ষে একটা নমুনা কি আমাদের দেখাতে পারবে? একটা নমুনা যে এতটুকু করছি। অথচ তাদের চোখ ফাঁকি দিয়ে এখনো এখনো আওয়ামী লীগের অনেক দূষর বাইরে চলে যায়। কেন চলে যায়? কেন চলে যায়? তারা আসলে টাকার কাছে সবাই ভাই বিক্রি। এখনো আওয়ামী লীগের দূষর জায়গা জায়গা রয়েছে। আমরা যদি দেখি দুই হাজার তেরো থেকে এ পর্যন্ত দুই হাজার চব্বিশের যে গণহত্যাগুলো হয়েছিল, আমরা কি একটারও বিচার পেয়েছি? একটারও বিচার পাই নাই। নেক্সট যে পাবো তার কি ভরসা? দেখেন, এটা জনগণ খুব ভালো করে বুঝে যে কে কতটুকু করতেছে, সবগুলা কিন্তু মিডিয়ার কাছে পরিষ্কার। তো আপনি যদি বাস স্ট্যান্ডে চাঁদাবাজি করেন বা টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করেন, তা আপনাকে তো জনগণ বলবে। কাকে বলবে? আমাকে বলবে না আপনাকে বলবে? বিএনপি যদি করে থাকে তাদেরকে বলবে। তো আমাদের মেসেজ হচ্ছে আপনারা ওই পথ থেকে সরে আসুন, আপনাদের আমরা ভালোবাসি, মহব্বত করি। আপনাদের যখন আন্দোলন হয়েছিল দুই হাজার বাইশে গোলাপবাগে, তখন থেকে আপনাদেরকে আমরা সমর্থন দিয়ে আসছি। আর এখন আপনারা শাহবাগে যে আসেন নাই, কেন আসেন নাই পরিষ্কার করেন। জনগণ আপনাদের সম্পর্কে বিভিন্ন ধরনের ভুল মতামত, ভুল বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে। আপনারা এখানে আসে প্রমাণ করে দিন যে না, আপনারা জনগণের সাথে ছিলাম, আছি, থাকবো। এখন যদি জনগণের মতামতের বাইরে গিয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নেন, জনগণের মতামতের বাইরে বাইরে গিয়ে যদি বিএনপি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আপনাদের কপাল আপনারাই খাবে। দেখেন, কতদিন চাই কি না এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে উনি কতদিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে, এটা হচ্ছে মূল বিষয়। উনি আমাদেরকে বলুক যে আমি এক বছর দেড় বছর ততদিনের মধ্যে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ করতে পারবো, ততদিন থাকুক। উনি বাংলাদেশে ভালো করতেছে এটা আমরা মানি। অথচ নয় মাস দশ মাস হয়ে যাচ্ছে আওয়ামী লীগের কারো এ পর্যন্ত বিচার হয় নাই। জিয়াউল বলেন, বেনজির বলেন, সবাই দেশ থেকে পালিয়ে যায়। ভাই, কি কারবার?
আপনারা টাকাকে যার যার মতো ছেড়ে দিবেন, টাকাকে আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন যারা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। আর আমরা জনগণ কি বসে বসে আঙ্গুল চুষবো? আওয়ামী লীগের সাধারণ জনগণকে বলছি, আপনাদের কোনো দোষ নাই, আপনারা স্বৈরাচার শেখ হাসিনাকে সমর্থন দেওয়া বন্ধ করুন। আপনাদের যদি ন্যূনতম বিবেক থাকে, যে দল মানুষকে খুন করে আগুন দিয়ে পুড়িয়ে দেয় তাদেরকে কিভাবে সমর্থন করা যায়, এটা আমাকে আপনারা বলেন। আওয়ামী লীগের ভাইরা, সাধারণ ভাইরা, আপনারাও বাংলাদেশের লোক, আপনারা যদি আমাদেরকে বুঝাতে পারেন যে শেখ হাসিনা খুন করে একটা মানুষ কিভাবে ক্ষমতায় থাকে, তাহলে আমরাও তাকে মেনে নিতাম। কিন্তু আপনারা তা করেন নাই। আপনারা এখনো শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যাচ্ছেন, যে কারণে যেটা মানবতা বিরোধী, যেটা জাতি বিরোধী, যেটা বাংলাদেশ।